এই তুমি জঘন্য কাজ করছো। এটা যেই বাচ্চাটা প্রথমে কথা বলছো তুমি সামান্য আকারে জঘন্য অপরাধ করছো। তুমি তুমি আওয়াজটা দেওয়া বেয়াদবি চূড়ান্ত করছো। তুমি যদি কোনো ঘটনা ঘটাও থাকে তোমার উচিত ছিল চুপ করে থাকা। বাড়তে বাড়তে বেশি বাইরে গেছো কেন? তারা শয়তান বাড়াইয়া বাইকেছে গিতে আছে। আমিন ক, জোরে ক। দেখছেন এত সুন্দর ঠাস করে একটা আওয়াজ দিয়ে উঠছে। তো একটা কথা কই নইছে রে, কথাটা বন্ধ করিন না, একজন আছে তো, জবানটা বন্ধ হয়ে গেলে কিতা করবি তুই? কোন জায়গাতে আওয়াজ দিছ? এটা বাজার, বন্ধ করিন না, আসেনিও। আল্লাহ তারা মাফ করুক, সবাই কোন আমিন। এই যে প্রথম আওয়াজ করছো, দাঁড়াইয়া সরি বলো, তাড়াতাড়ি বলো। আমার কই বয়ান আছে সরি? হ্যাঁ, আরে গজবও করবি তুই, তাড়াতাড়ি দাঁড়াইয়া ক সরি। ও মাথায় সরি কয় না গেড়েতে? কইছে কইছে নি রে? আল্লাহ বাঁচাইছে। আমার তো ডর করতে আছে তার নিয়ে কোনো ক্ষতি হয়ে যায়। হ্যাঁ মাফ করা, আল্লাহ যেন মাফ করে দেয়, সবাই কো আমিন। আমরা তার পক্ষ হয়ে আল্লাহর কাছে সরি বলে দিলাম, ঠিক নিও? এত বড় বড় হন দুর্নীতি আছে। আমিন ক। আচ্ছা, যেই কথাটা কইতাম না কি শেষ করে দিতা তো। এই শোনা, আপনার যখন বুড়া বয়সে জি ফুত হয় দেখবেন ফুতের নাম লইতে চায় না বেড়ায়, সোনামণি, টুনটুনি, ময়না, আমার টিয়া, কত তান কয়, হ্যাঁ আমার সান, আমার সূর্যে। সূর্য যে কইছেন তার যে কি গরম, এটা পরে এটা টের পাইবেন। সূর্য তো গরম বেশি, সান টান কইেন সূর্য কোয়ার দরকার এতটা আগাইতে আগাইতে সূর্য বেড়ে গেলে এত তো সহ্য করতে পারতো না। তাইলে আদর কইরা আমরা যখন বেশি বয়সে যখন সন্তান হয়, বাপে কি তারে বুহ রাখবো না বিছনাত রাখবো না কান্দ লইয়া লাইব? আদর করে বেশি। তাইলে আল্লাহর কাছে আমার নবীর আদর আসছে কম না বেশি? আরে কথা কয় না সবাই, এর তে কম না বেশি? হুদা বেশি, হুদা বেশি। যখন নবীজি কি নবী আমরা তো কিছু টেরে পাইছি না হলো। নবীজি যখন একেবারে দুধের বাচ্চা, তৎকালীন জমানায় বাচ্চাদেরকে মারা বুকের দুধ খাওয়াইতো না, বালা বংশের লোক যারা, আমরা তো যেমন ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, চৌকিদার, মিয়াজি, বকাউল, তারপরে গিয়া ফাটোয়ারি, অনেক ইয়া আছে না, নাম আছে না, অনেক বংশ আছে। ওই জমানায় যারা বংশাবলী মানুষ, বংশাবলীর ভিতরে নবীর বংশটা ছিল সবচেয়ে সেরা। আয় ছেলে আয় বসো।
ময়তান যদি তামাশা শুরু করছে, এই সিফা দিয়া বা, তে মনে করছে অন্য হুজুর, তা ধরতে পারছে না কোন হুজুরের মাহফিল আইছে তে। আরে বয়রাক যাতা দিয়া আর কেউ উঠতেন না, আমি শেষ করলে তারপরে উঠতেন। সবাই কন আমিন, জুড়ে কন, আরো জুড়ে। যেই কথাটা বলতেছিলাম, ওই জমানায় সবচেয়ে দামি বংশ বংশের নাম হলো কুরাইশ বংশ। এই কুরাইশ বংশের ভিতরে আবার সবচেয়ে দামি যে শাখাটা, কুরাইশ বংশের সবাই যে এক সোফা না, ভুইয়া বাদ্য সকলে আর এক সোফা না, মূল জেবারাতে ভুইয়া শুরু হয়েছে, মূল কুরাইশ বংশের যে মূল লোকটা, এটা হলো বনু হাসিম গোত্র। সুবহানাল্লাহ কইতেন না? একবার হলো কুরাইশ, এরপরে আবার বনু হাসিম। এখন তারা তো বংশাবলী মানুষ, নবীজি যখন দুনিয়াতে আইছে জন্মের আগে দাম পাড়াই লইছে। এখন তায়েফ থেকে কিছু মহিলা টহিলা আইয়া বাচ্চা লইয়া যাইতো টাকার বিনিময়ে। তো যেই মহিলাটা নবীজিরে নিতে আইছে, এবিরির নাম ছিল হালিমা। কি? হালিমা তো সুবহানাল্লাহ বলবেন না? হালিমা আইয়া সেটা দেখে যে সব বাচ্চা কাচ্চা লইয়া ধনীরা গেছে গা, এখন একটা বাচ্চা আছে, শুনছে যে এটার বাপ নাই। তো বাপ নাই শূন্য তো আমরা লগে লগে আন্দাজ করে লাই, এই বাচ্চাটারে বসানো গেল না। এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, বিচার হইব যারা লগের তো উঠবো তারা। তে না বুঝেন, আপনারা লগের তারাও বুঝেন না। হ্যাঁ, যে উঠবো তারে বুঝাইয়া বয়াই লেবেন, বুঝ না মারলে টান দিয়ে হতাই লেবেন, বিচারক বয়াই রাখছি না না। তে উঠে একটা লোক উঠতেন, একেবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে বুঝের কটা কথা লইয়া যাবেন অঞ্চল। আমিন ক, জোরে ক। তো এই বনু হাসিম গুতলে যে নবীজি যখন ওই তায়েফতে, কথা মনে আছে নিও, তায়েফতে যে মহিলারা এসে বাচ্চা নিত, সবাই ধনী ধনী, কার বাপ বিল্ডিং বেশি, বিল্ডিং বড়, কার বাপ আমেরিকা থাকে, কার বাপ জাপান, কার বাপ মন্ত্রী, কার বাপ এমপি, কার বাপ কন্ট্রাক্টর, এরকম ধনী ধনী বাচ্চা চাই সবাই লয়ে গেছে গা। এখন হালিমায় খবর পাইছে একটা মাত্র বাচ্চা আছে, তার বাপ নাই। কন্যা সেটা বুঝ জ্বালাইছে, ওই তো না আইসি তো দুইটা টেহার লাগিয়া, তো যে তার বাপ নাই হাতের চলেছে গা কত কষ্ট করে তিন মানুষ কইতে টেহা দিব। এরপরেও চিন্তা করছে আচ্ছা আইসি যখন এত দূরের তে, তাহলে কুদুর চাইয়ে যাই বাচ্চাটা কীরকম। ওই যেই কথাটা কইতাম লইছিলাম, যখন হালিমা ঘরে গিয়া ঢুকছে, গিয়া দেহে এই মা মেনা একটা বাচ্চা কুলো লইয়া বইয়া রইছে। তো হালিমা গিয়া কয়, আমি না, আমি তো আগে আইতাম পারছি না, আমরা আমরাও গরিব মানুষ, তারও আব্বা নাই, তা আমি আইছিলাম ওই যে বাচ্চাটার কুদুর দেখতাম, দেখতে যদি পছন্দ হয় তাইলে নিলাম, আর না হইলে আমরা গরিব মানুষ কেমনে নেম কি করা। তা হালিমায় কইতেছে আপনি একটু বাচ্চাটার একটু দেখান কুদুর দেখি। তা হালিমায় গিয়া দেখে যে এরকম একটা সাদা রুমাল দিয়া নবীজির চেহারা মুবারক এমনি ঢাকিয়া রাখছে। তো যখন গিয়া কইছে যে একটু দেখান হালিমা, হালিমা যখন কইছে আমেনা কয় তো দেখো না, দেখলে দেখো না, কয় তো রুমালটা দিয়া রাখলে দেখি কেমনে। আমেনা টান দিয়া সুবহানাল্লাহ কইতেন না। হালিমা তখন ডাক দেয়া কয়, পৃথিবীর মানুষ শুনো, মনে করেন আমরারেও কয়, ও কচুয়ার মানুষ, ও সুয়ারুলের মানুষ, শুনো শুনো শুনো, যেই মাত্র পর্দাটা রুমালটা টান দিল, আমি আবার তাকাইয়া দেখি, আমি আবার ছোট্ট শিশু মোহাম্মদের দিকে তাকাইলাম। আমি জীবনে অনেক বাচ্চা দেখেছি, খোদার কসম এমন সুন্দর বাচ্চা আমার জীবনে আমি আর একটাও দেখি না। আমার জীবনে আমি এইরকম সোনার বাচ্চা, এমন বাচ্চা, মানুষ এত সুন্দর হইতে পারে আমার জানা ছিল না। এখন এই কথা শূন্য মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে আযাম, ওলামায়ে কেরাম কি কয়? হালিমা যখন এই কথা কইছে, জ্ঞানী মানুষ যারা তারা কি কয়? তারা কয় হালিমা কথা কইতে বুঝ কইরা কই, যেটা মুহে দিয়ে আইলে এটাই কন জানো। তুমি যে জিকে কইতে আছো যে এত সুন্দর বাচ্চা তুমি দেখছো না, দেখবা কেমন? এত সুন্দর বাচ্চা আল্লাহর বানাইলে না দেখতা। সুবহানাল্লাহ কইতেন না? ওয়ান পিস, মাস্টার পিস, এটা মাস্টার গয়, এটা পাইবা কই তুমি? নাকি কোনো কপি আছে না ডুপ্লিকেট আছে? ছোট বাচ্চা হইলে ফুফুরা কোলো লইয়া কয় উ আতে দি ফুরা বাইসাবের মতো, সবকিছুর মতো নবীর মতো ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, এই নবী তোমার আমার নবী, আমরা নবী চিনছি। হে নবীর আল্লাহ ডাক দিছে, ইয়া আইয়ুহান নবী, ও নবী। নবীজি কয় জি আল্লাহ। কয় আত্তাকাল, আপনি ভয় পাবেন শুধু আল্লাহ। দেখেন নবীজিরে কয়, যদি কয় আপনি সাল চলন করলে বেশি সুবিধার না, আপনি ওখান থেকে খালি আল্লাহরে ডরাইবেন। এবারে দেখবেন আমার কি তো কেবো জানেন, এবারে হয়তো কইতো না ভদ্র মানুষ, এই কথাটা আমি সকলে কইলে কি তো কেবো, আও আপনি এত আগ্রহী কথা কই জায়গা হুজুরের ওয়াজ হাঁপবেন। আরে আল্লাহ নবীরে কয় আত্তাকিল্লাহ, এই বন্ধু নবীর, আদরের নবীরে কয় ও নবী, আচ্ছা এটা কি খারাপের লেগে কইছে না ভালোর লেগে কইছে? না, আপনি নির্যাতন টির্যাতন পাইয়া আপনার তো কাফেররা নির্যাতন করব, টিটকারি মারবো, মস্কারা করবো। আর আপনি যদি ডরাইয়া আবার অন্য কেউ ডরাইলাম, আপনি যদি পুলিশরে ডরাইলাম, আপনি যদি র্যাবেরে ডরাইলাম, আপনি গোয়েন্দারে ডরাইলাম, বিজিবিরে ডরাইলাম, আর্মিরে ডরাইলাম, তো তো আপনি অটল থাকতেন পারতেন না। আপনি টিটকারি মস্কারারে ডরাইলাম, টিটকারি আইব, মস্কারা আইব। সুতরাং আপনি ডরাইবেন না কেউ রে। আত্তাকিল্লাহ, আপনি শুধু ডরাইবেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার আল্লাহকে। ঠিক কিনা কন? আচ্ছা, এই কথাটা যদিও আল্লাহ নবীরে কইছে, মুফাসসিরিনে কেরাম কয় আও এটা হুদা নবীরে কইছে না, এটার ভিতরে আমরাও ফইরা গেছি গা। সুবহানাল্লাহ কইতেন না? আমরাও কইতে চাই সোয়ারুলার মানুষ রাইতের একটার কাছাকাছি বাজ্যা জাগাইতেছে, তোমরা যে বইয়া রইছ তোমরা ডরাইবা শুধু আল্লাহরে, আর কেউ এটা ডরাইয়া লাভ নাই। কারণ কিয়ামতের ময়দানে মোস্তাক ফয়েজি তোমার বিচার করতো না, জৈনপুরের হুজুরে বিচার করতো না, মেম্বার চেয়ারম্যানে বিচার করতো না, পুলিশ গোয়েন্দা র্যাবে বিচার করতো না, কিয়ামতের ময়দানে বিচার করবেন একমাত্র আল্লাহ। ঠিক কিনা কও? তাহলে আল্লাহরে ডরাইলে কি লাভ? আল্লাহরে ডরাইলে লাভ হইল আপনি কিয়ামতের ময়দানে বাচ্চা যাবেন কা? কিয়ামতের ময়দানে আপনি বাচ্চা যাবেন কা, যেহেতু ডরাইয়া ডরাইয়া কাম করছেন। আচ্ছা, ডরটা কিতা? এই যে আল্লাহরে ডরাইতাম, ডরটা কিতা, এটা সম্পর্কে একটু জানানোর দরকার আছে। আর ডরটা কোন বাজারও পাওয়া যায়, আমরা আগামীকালকে সকালে কেজি খানে সকলে ঘর রাখতে হবে। আল্লাহর ডর আমি সব বাজার চাই, আমি পাইনি, আমি পাইলে আপনারা খবর দেন, আর আপনারা দাউদ কেন দিয়েছেন ফাননি। কচুও যারা যাইবেন তারাও চাই, সাসার বাজারও বড় বড় দোকান আছে, পাওয়া যেতে পারে। বান্ডারি দোকান টোহানো কেন ওইটা কিন্তু পাওয়া যাবে নাকি? কই যা এবারে মনে করছে পিছিয়ে দিয়া যেখানে উঠতে গেছেন হ্যাঁ, যেখানে গেছেন হ্যাঁ, আইয়া আইয়া না আইয়া না আইয়া আগে কইছিলেন উঠতে দিব তারা জায়গা দিব আইয়া ও ভাই বয় না, আপনার আবার দেহ বলে উডুন্নাটা কেডা মানুষ আইতে আছে, খেলাতে ফেরা যে গিতাছে, এবারে উঠে সিফা দিয়া বইয়া থাক। নমুনা কি চাইতেছে টের পাইতেছেন না আপনি? কেন মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। ভাই দেখছেন নি আল্লাহ নবীজিরে কেমনে তিল তিল করে গড়িয়া তুলছো। ও নবী, আপনার ফইলা ফইলা একটা কথা কইয়া রাখতাছি, ও নবী আপনারা মানুষে টিটকারি দিব, মস্কারা দিব, আপনার শাসিয়ে রাস্তাত কাদা বিছাই রাখবো, তারপরে আপনার আপন চাচা আপনার গালি গালাগালি করবো। নবী যখন এক আল্লাহর কথা কইয়া আসছে, সর্বপ্রথম যে গালিটা দিছে নবীর আপন চাচা আবু লাহাব। ঠিক কিনা কর? আপন চাচা, আপন চাচা। আর আপনি আপনারা করতে লাট সব হইছে, আপনি ইসলাম মানবেন, আর আপনাদের কেউ গালি দিত না, টিটকারি মারতো না, মস্কারা করতো না, মারতো ধরতো না। আপনি কি এর মুসলমান? নবীজিরও ছাড়ছে না, আপনি কেনা?
আপনি কে? নবীজিরে তো ছাড়ছেন আপন চাচায়, কত জঘন্য গালিটা দিছে, আপনি টের পাইছেন? এই ফাত্তরটা লইয়া নবী যেদিন কইছিল কলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, এদুরা কওনের লগে লগে আবু লাহাব একটা ফাত্তর লইয়া সেটা নবীজির দিকে আমি ইটা দিছে। ইটা দেওয়ানোর সময় যে জঘন্য একটা ফত কইছে, কইলে তা কইছে ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। এই কথা কইয়া সেটা ফাত্তরটা লইয়া নবীর দিকে ঢিল মারছে। ঢিল মারলে লাভ হইব গীতা, এমন জোরে ইটা দিছে, কিন্তু ইটাটা নবীর কাছে গিয়া পড়ছে, কাছে গিয়া মনে করেন উনি হেন পড়ছে হেন, কইরে গিয়া গড়িতে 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 গিয়া সেটা নবীর কদম মুবারকের কাছে গিয়া থাইমা গেছে। মুফাসসিরিনে কেরাম কয়, আরে বর্বরা, আবু লাহাবরে কয় আর কি, আরে বর্বরা তুই তোর ভাতিজা নবীরে চিনচ্ছা, ফাত্তরে তো নবী চিন্না লাইছে, ফাত্তরের লেগে গিয়া সেটা গইড়াইয়া গিয়া নবীর কদমের ভিতরে চুমু দিয়ে ফেলছে। তুই তো চিনলি না, তুই তো চিনলি না, কিন্তু ফাত্তরে তো চিন্না লাইছে। এই নবী আমরার নবী, এই নবী আমরার নবী, ঠিক কিনা কও? কি ডাট নবী পাইছ? নবীর ব্যাপার আল্লাহ কি তাকে কিচ্ছু তো শুনছ না, কইলে তা আল্লাহ কয়, সবাই পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতটার ভিতরে এত মজা, আমি যখন একাকী পড়ি নিরিবিলি চুপচাপ, আমার চোখ দিয়ে টপ টপ করে শুধু শুধু পানি পড়ে। আপনিও পড়া চাইয়েন, একেবারে মহব্বত করে যারা হজ করছেন, যারা হজ গেছেন আগে, তারা মনে করবেন আপনি যেমন দরজাটা দিয়ে ঢুকতে আছেন, নবীর রোজাটা আপনার বাম পাশে, আপনি ঢুকতে আছেন, না কইতেছেন না কইতেছেন না কইতেছেন, চোখ বন্ধ করে দেখতে আছেন, আগাইতেছেন না কইতেছেন না কইতেছেন, নবীর রোজাটার কাছে গেছেন, পরে পুলিশে একটা লাইন কইরা দিছে, আপনি আগাইতে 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 সবুজ নেটটার কাছে গিয়া সেরা আপনার মনটা হুদুদি হু হু করে কান্দন শুরু করছে। আপনি যেন কইতেছেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। কইয়া সেরা আপনি কানতে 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 আপনি এই আয়াত রাত মনে পড়ে গেছে আবার ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, দুনিয়ার মানুষ আপনারে চিনছে না, আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন, সমস্ত জগতের আল্লাহ হইলেন রব, আর আমার নবীজি হইলেন রহমত। আমার নবী গোটা জগৎবাসীর জন্য রহমত। মুসলমান, এই নবীরে কাফেরেরা ছাড়ছে না। আপন চাচা আবু লাহাবে, কথা মনে আছে নি? ফদরা কিতা কুশল কইতেন পারবেন কারা? কইতেন পারতেন না, মন দিয়ে শুনেন না। কইছে ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। নবীর মনটা একবার নরম হয়ে গেছে।
এত্রি মানুষের সামনে আবু জেহেলে কইতো মনটারে বুঝ দিতাম, আব্বা জানাই দিক না, আমার আব্বা যদি আব্দুল্লাহ যে বাচ্চা থাকতো তাহলে আমার চাচা এত বড় গালিটা দিতে পারতো নি আমারে, আমার বিলে ধ্বংস হইতো। আমরা আমরা দেশ যেমনে কয় এটা আরবিতে কইছে আর কি। আমরা দেশ যদি কেউ রে কেউ কই তুই ঠাডা ফুড়া মরস না রে, তার মনটা তো একবারে খারাপ হয়ে যাইব গা। কবে আমারে কয় আমি বিলে ঠাডা ফুড়া মরতাম, তো এইটাই তো কইছে তুমি ধ্বংস হও, তুমি মরো না কি? নাউজুবিল্লাহ বলবেন না। নবী যে কান্দা দিছে, আস্তে কইরা উঠটা চইলা গেছে। নবীর লগে সাহাবা ছিল কম, তারা মাইনরিটি, কাফের হইল মেজরিটি। তারপরও সাহাবারা কইয়া রাসূলুল্লাহ আপনার এত বড় গালিটা দিল, আমরা কি তারে ধইরা লাইতাম নি? তার চাচা আপনার চাচা দেখে না মাতি না, ধইরা লাইতাম নি? নবী কয় না, ধৈর্য ধরো, সময় আইব, দিন আইব। সব সময় একরকম যায় না। বারো মাস শীত না, বারো মাস গরম না, ছয় মাস শীত ছয় মাস গরম, চব্বিশ ঘন্টা দিনও না, চব্বিশ ঘন্টা রাইতও না, বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত। সময় আইব, ধৈর্য ধরো। কথা আমরা কি কিচ্ছু কইতাম না ইয়া রাসূলুল্লাহ? কয় কে কয় কইতাম না, জাগা মতো না বিচার দিয়া লাইছি। সুবহানাল্লাহ কইতাম না। নবীর একটা বিচারের জায়গা আছিল, আমরার আসেনি জায়গাটা। হ্যাঁ, জায়গা মতো বিচার দিয়ে নিরাল হইতে থাকবেন, কারবার দেখবেন ঘুরতে গেছে। আমরা জায়গা আছে নিও এবারা করে ওই যে এটা দিলে ফিসে নিছিল হেবারা কো তোরা দি হেবারা না ভাইয়া ভাই আগাই লিস। হ্যাঁ আমিন বলো, জোরে বলে না আমিন। এবার ওই কথা মনে আসেনি? এখন নবীজিরে কইছে ইয়া রাসূলুল্লাহ, তো তারা যে আপনারে এইরকম গালি দিল আবু লাহাবে আপনার চাচা, তা আমরা কিছু করতাম না? কয় করতাম না কেন কইছে? বিচার দিয়া রাখছি না। কয় বিচার কি দিয়া লাইছেন? কয় হ। এই বিচার থানাত না, এই বিচার নিম্ন আদালত না, এই বিচার জজ কোর্ট না, এই বিচার সুপ্রিম কোর্ট না, এই বিচার হাইকোর্ট না, এই বিচার আপিল বিভাগে না, বিচার দিয়েছেন আহকামুল হাকিমিন, যিনি বিচারকের বিচারক, ও আল্লাহর দরবারে, ঠিক কিনা? ও আল্লাহর কাছে বিচার দিলে পাওয়া যায়নিও, প্রমাণ আসেনি। সুবহানাল্লাহ কোনটা রে? আল্লাহর কাছে বিচার দিলে ছেলে বসো, আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায়। নবী যে বিচার দিছে, আর সাহাবারা চারিগুল দিয়ে বইয়া মন খারাপ, আলাপ সালাপ করতে আছে, কেউ কান দে, হ্যাঁ আজ নবীরে পাথর দিয়ে দেওয়ার, আবার এত বড় গালি দেওয়ার, ধরে তো লাইলাম রে, খালি নবী না করছে দেখিয়া এমনি আলাপ সালাপ করতেছে। এর ভিতর দিয়া নবীজি কো ওয়ালাইকুম আসসালাম।
ওয়া রাহমাতুল্লাহ। তো সবাই ফেলে ফেলে চাইতেছে কি তারে, কেউ যদি দেখি না, কেউ আইলো না, সালাম দিল না। নবী দিয়ে আটকা কইয়া বসে ওয়ালাইকুম আসসালাম ওরকম কেরাইডা। তো নবীজি রেজি গেছে, সাহাবারা গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কইলেন ওয়ালাইকুম আসসালাম, সালাম দিছে কারা? আমি যা দেখি তোমরা কোনো শব্দ হো না। জিবরাইল আইয়া পড়ছে না? সুবহানাল্লাহ কইতেন না? কারাই পড়ছে? জিবরাইল আইয়া সেটা নবীর কানের কাছে জিগাই, ইয়া রাসূলুল্লাহ আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিস্তা? আরেকবার আর কোনো কাম নাই, খাইয়া দেইয়া আবার রং চা রং চা। এই এই ছেলেরা তোমরা উঠলে কেন এই ফাঁকে? এই তুমি জঘন্য কাজ করছো। এটা যেই বাচ্চাটা প্রথমে কথা বলছো তুমি সামান্য আকারে জঘন্য অপরাধ করছো। তুমি তুমি আওয়াজটা দেওয়া বেয়াদবি চূড়ান্ত করছো। তুমি যদি কোনো ঘটনা ঘটাও থাকে তোমার উচিত ছিল চুপ করে থাকা। বাড়তে বাড়তে বেশি বাইরে গেছো কেন? তারা শয়তান বাড়াইয়া ভাগ্যে গিতেছে। আমিন ক, জোরে ক। দেখছেন এত সুন্দর ঠাস করে একটা আওয়াজ দিয়ে উঠছে। তো একটা কথা কই নইছে রে, কথাটা বন্ধ করিন না, একজন আছে তো, জবানটা বন্ধ হয়ে গেলে কিতা করবি তুই? কোন জায়গাতে আওয়াজ দিছ? এটা বাজার, বন্ধ করিন না, আসেনিও। আল্লাহ তারা মাফ করুক, সবাই কোন আমিন। এই যে প্রথম আওয়াজ করছো, দাঁড়াইয়া সরি বলো, তাড়াতাড়ি বলো। আমার কই বয়ান আছে সরি? হ্যাঁ, আরে গজবও পড়বি তুই, তাড়াতাড়ি দাঁড়াইয়া ক সরি। ও মাথায় সরি কয় না কেন? কইছে কইছে নি রে? আল্লাহ বাঁচাইছে। আমার তো ডর করতে আছে তার নিয়ে কোনো ক্ষতি হয়ে যায়। হ্যাঁ মাফ করা, আল্লাহ যেন মাফ করে দেয়, সবাই কো আমিন। আমরা তার পক্ষ হয়ে আল্লাহর কাছে সরি বলে দিলাম, ঠিক নিও? এত বড় বড় এখনো দুর্নীতি আছে। আমিন ক। আচ্ছা, যেই কথাটা কইতাম না কি শেষ করে দিতা তো। এই শোনা, জিব্রাইল নবী জিব্রাইল আইয়া কই ইয়া রাসূলুল্লাহ, মনোযোগ, জিব্রাইল আইয়া কই ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিছিলেন? কই কে রে? আল্লাহ দি রায় ফাটাইছে। সুবহানাল্লাহ কইতেন না?
আল্লাহ কি পাঠাইছে? কি আল্লাহ ওইটা? কি আল্লাহ? আল্লাহ দি রায় পাঠাইছে, কয় কি রায় পাঠাইছে? এবার রায়টা আমরা অনেকে পারি, আমার লগে লগে পড়েন কয়েকজনে, সবাই পারে, আমার লগে লগে পড়তেন না। রায়টা আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করি, কি ওনারা দিয়ে যেহেতু একটা শয়তান আছে সেটা দূর করা দরকার আছে, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায়নি রে, আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায়। আল্লাহ তো রায় ফাড়াই দিছে, আবার খুব খেয়াল করে শোনো। আল্লাহ কয় তাব্বাত, ওই যে নবীজিরে গালি দিছি আবু লাহাবে, কইছিল ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। যেই শব্দটা দিয়া গালি দিছে আল্লাহ এটা মনে রাখিয়া দিছে। কয় তুমি যেই শব্দ দিয়া গালি দিছ এই শব্দ দিয়া গালির জবাব দিতে আসি। আল্লাহ কয় তাব্বাত, ধ্বংস হয়ে গেছে। আবু লাহাবে কইছিল ধ্বংস হোক, আর আল্লাহ কয় ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? ইয়াদা, দুই হাত, কয় হাত? কয় হাত? এখন একটা প্রশ্ন আছে, আল্লাহ দেখা যেটা কইব এটা এটা কইব, এটা কি কথা? আল্লাহ যে কইল দুই হাত, তো আবু লাহাব এটা দিছিল কি দুই হাতে না এক হাতে? তো দুই হাত ধ্বংস হইতো করি, এটা কি একটা উচিত বিচার হইল? এই হাত তার কাম লাগলে কুচি কুচি করে নাও, কাম লাগলে ফিটটা লড়া দশ ছড়াই নাও, কাম লাগলে ট্রাকের তলে তার হাত দিয়ে তার জাতা দিয়ে ধরে রাখো কেন? কিন্তু দুই হাত ভাঙতো কেন? দুই হাত ভাঙতো কেন? তার কারণ ইটা দিছে এক হাতে, না সেই হাতের দুষ্কৃতে। এখন তিনটা কথা কয়, কয়টা কথা? মুসা আলাইহিস সালাম কষ্ট হইতেছে, সিহন সিহন কথা আছে যে হইনা যাইবা। মুসা আলাইহিস সালামে এই আল্লাহর জিগা, আল্লাহ এই কোন এলাকার মধ্যে যে আপনি ঝড় তুফান দেন তখন দি বালা মানুষের ঘর ভাঙ্গা যায়, খারাপ মানুষের ঘর ভাঙ্গা যায়, বালা মানুষের দুষ্টা কিতা? ইমাম সাহেবের ঘর ভাঙ্গা যায়, ফিরসা বুজুরের ঘর ভাঙ্গা যায়, বদমাস সুদ ডাহাইতের ঘর তো ভাঙ্গে, তো ইমাম সাহেবের দুষ্টা কিতা? আপনি বদমাস সুদ ডাহাইতে তার ঘর তুফান দিয়ে ভাঙ্গা লাইছেন, এটা তো আমরা কেউ কিছু কই না, তো ইমাম সাহেবের ঘর ভাঙলো কেরে? আচ্ছা এটা তুমি কয়েকদিন পরে জবাব নিও, এটা অহন মাত্য না, এটা দুমদের তো আমি মনে করে জবাব দেন। আল্লাহর কি কুদরত, কয়দিন পরে মুসা নবীর একটা ফিফড়ায় কামড় দিছে। কি কথা কয় না রে? লাল লাল কি ফিফড়া? লাল ফিফড়ায় কামড় দিলে সাংঘাতিক আনন্দ আনন্দ ফুর্তি ফুর্তি লাগে, কুতকুতি উঠে। তো এমন ব্যথা পায় মুসা নবী করে তো সেতা নবী নি, আরো গিয়া দিছে ফিফড়ায় কামড়, গিয়া দে ফিফড়ার বাসাটা লাগা জাগা মুড়াইয়া জোতা দিয়া ফিটটা ফানি ডাইলা, মানে ফিফড়ার বংশ ধ্বংস। আল্লাহ ডাকিয়া তো মুসা কয়ো, আল্লাহ আমি তখন ফিফড়ার কাছে না, ফিফড়ায় কামড় দিছিল কয়টা? কয় একটাই না। কয় কারবারটা কিতা করলো, মারছো কয়টা? আল্লাহ অনেকটি বেড়ালেছি, কই দে প্রশ্নের জবাব। ফিফড়া কামড় দিছে একটা, বাসা শুদ্ধা ভাঙ্গা লাইছো মুড়াইয়া, তাহলে ফিফড়া কামড় দিছিল একটা না, সবদি মাল্লা কেড়ে, সমাজ অন্যায় করছিল একজনে না, আমি হগলরে মারলাম কেড়ে, কারণ এই বালা মানুষটি মাতলো না কেড়ে, এর লাগে আমি আল্লাহর সেতুর সে।